আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে হাজির হয়ে গিয়েছি তোমাদের গণিত বই পরিচিতি এবং গণিত বইয়ের পাঠ্যসূচিগুলো নিয়ে। তোমাদের গণিত বইয়ের দেখো কভার পেজটা সম্পূর্ণ নতুন করা হয়েছে। এখানে একটি কম্পাসের ছবি দেওয়া আছে এবং টিচার এবং শিক্ষার্থীরা কিভাবে অঙ্ক শিখতেছে সেগুলো দেখানো আছে। তারপর নিচে হচ্ছে একটি লোগো দেওয়া আছে, লোগোর সামনে লেখা আছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড ঢাকা, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। দুই হাজার পঁচিশ সালের গণিত বই কেমন ছিল সেটি তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনে যে বইটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পঞ্চম শ্রেণীর গণিত বই। এবার আসি আমরা তোমাদের সূচিপত্রে। তোমাদের মোট অধ্যায় হচ্ছে দশটি। অধ্যায় এক গুণ ও ভাগ, পৃষ্ঠা নং এক। দুই গাণিতিক বাক্য, পৃষ্ঠা নং সতেরো। তিন গুণিতক ও গুণনীয়ক, পৃষ্ঠা নং একত্রিশ। চার সাধারণ ভগ্নাংশ, পৃষ্ঠা নং ঊনপঞ্চাশ। পাঁচ দশমিক ভগ্নাংশ, পৃষ্ঠা নং হচ্ছে তেষট্টি। ছয় শতকরা, পৃষ্ঠা নং একানব্বই। সাত গড়, গড় হচ্ছে একশত পাঁচ পৃষ্ঠা। পৃষ্ঠা নং আট পরিমাপ, একশত পনেরো পৃষ্ঠা। তারপর হচ্ছে অধ্যায় নয় জ্যামিতি, জ্যামিতির পৃষ্ঠা হচ্ছে একশত উনপঞ্চাশ। তারপর দশে আছে উপাত্ত বিন্যস্তকরণ, উপাত্ত বিন্যস্তকরণের পৃষ্ঠা নং হচ্ছে একশত একাত্তর। তো আবারও আমরা একবার অধ্যায়গুলো দেখে নেই। অধ্যায় এক গুণ ও ভাগ, দুই গাণিতিক বাক্য, তিনে আছে গুণিতক ও গুণনীয়ক, চারে আছে সাধারণ ভগ্নাংশ, পাঁচে আছে দশমিক ভগ্নাংশ, ছয়ে আছে শতকরা, সাতে আছে গড়, আটে আছে পরিমাপ, নয় আছে জ্যামিতি, দশে আছে উপাত্ত বিন্যস্তকরণ। তো বন্ধুরা আজকে পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।